Hello বন্ধুরা, শুভ সকাল সবাইকে। আজকে আমরা একটা রিডিং করব যেখানটায় দেখব যে আপনাদের আশেপাশের এনার্জি কেমন। আজকে অম্বুবাচী শেষ হচ্ছে এবং এই কদিন আমাদের সবারই এনার্জি শিফট হয়েছে, চেঞ্জ হয়েছে এবং আমরা মানে নিজেদের অ্যাওয়ারনেসে বা অজ্ঞাতভাবে আমরা একটা ট্রান্সফরমেটিভ পাথ কমপ্লিট করেছি। তো সেটা দেখব যে অনেকের ক্ষেত্রে এই এই সময়টা মানে আপনারা একটুখানি যদি বাড়িতে মানে আজকে যেহেতু অম্বুবাচী শেষ হচ্ছে, আপনারা বাড়িতে একটুখানি নুন জল দিয়ে যদি ঘরটর মোছেন, ভালো করে ধূপ ধুনো দিয়ে আজকে তো ঠাকুর পুজো করবেন সবাই, তো সেটার ক্ষেত্রে আপনারা মানে একটু বাড়িতে বেশি লাইট টাইট জ্বালাতে পারেন, মানে এই জিনিসগুলো আপনারা করতে পারেন আজকের দিনে, ঠিক আছে? তো আমি জানি না, আমি এখনও পাইলের ইয়ে, মানে ইয়ে শেষ করিনি, ইন্ট্রোডাকশন শেষ করিনি, আমি কার্ড শাফেল করছি। তো দেখবো যে আপনাদের আশেপাশে এনার্জি এই মুহূর্তে কেমন। Hello গ্রুপ ওয়ান, যারা এই গ্রুপটি চুজ করেছেন, দেখবো আপনাদের আশেপাশের এনার্জি কেমন। তো আপনারা হয়তো খুব ভালো ম্যানিফেস্টার, আপনাদের থার্ড আই ওপেন হতে পারে বা মানে থার্ড আই ওপেন হতে পারে মানে অলরেডি ওপেন্ড, মানে হ্যাঁ আপনাদের থার্ড আই অলরেডি ওপেন্ড। আর আপনারা ভালো ম্যানিফেস্টার, আপনারা ভিশনস ভালো পান, আপনারা স্বপ্নও দেখতে পারেন হয়তো যেগুলো অ্যাকচুয়ালি রিয়েল হয়। Storm warning, appreciation, আর কর্নুকোপিয়া, ওকে। আর এটা হচ্ছে হ্যাপি ফ্যামিলি, ওয়াও। তো আপনাদের ক্ষেত্রে না এখানটা একটা সিকোয়েন্স আছে, সেটা হচ্ছে স্ট্রং ওয়ার্নিং, মানে ডিফিকাল্ট সিচুয়েশন, আপনার ইমোশনাল ডিফিকাল্টিও হতে পারে, বাইরের ওয়ার্ল্ডের ডিফিকাল্টিও হতে পারে, সেটা আসতে পারে বা আসলে আপনাকে প্রিপেয়ার থাকতে হবে, নিজের মানে নিজের কনফিডেন্স, নিজের ওয়ার্থ এবং নিজের কারেজের ওপরে ভরসা রাখতে হবে। সোলার প্লেক্সিস এখানটা স্ট্রং হচ্ছে। আর আপনি এটা কি করে যদি করতে পারেন, আপনি জিজ্ঞাসা করেন, এখানটা আমি বললাম একটা সিকোয়েন্স আছে, তো এটা গ্র্যাটিটিউড শো, এটা হচ্ছে এই কার্ডটার মানে হচ্ছে গ্র্যাটিটিউড শো করা। তো আপনি গ্র্যাটিটিউড শো শো করার মাধ্যম দিয়ে এই কাজটা করতে পারেন এবং তাতে কি হবে, আপনি যত গ্র্যাটিটিউড শো করবেন তখন কর্ণকোপিয়া মানে হচ্ছে আমাদের উইশ ফুলফিলমেন্ট আসা। তো আপনি যত গ্র্যাটিটিউড শো করবেন, ইউনিভার্স তত আপনার উইশ ফুলফিলমেন্ট করবে। এবং তাতে যেটা মোস্টলি দেখা যাচ্ছে আপনার লাভ লাইফের একটা ফুলফিলমেন্ট এখানটায় বিশালভাবে আসতে পারে। যতদূর মনে হচ্ছে লাভ লাইফের ফুলফিলমেন্টের একটা বিশালভাবে আসার চান্স আছে। তো এখানটাতে আপনাকে বলা হচ্ছে যে মানে এটা জবের ক্ষেত্রেও হতে পারে বা আপনার ফ্যামিলি লাইফেও হতে পারে, আপনার পেরেন্টসের সাথে, আপনার সিবলিংসের সাথে। কিন্তু এখানে একটা সিকোয়েন্স আছে যে ডিফিকাল্টি যতই আসুক, আপনি যদি গ্রেটফুল থাক থাকতে পারেন যে আপনার কি আছে সেটার প্রতি, তাহলে কিন্তু আপনার সব উইশেস ফুলফিল হওয়া সম্ভব। তো এটা হচ্ছে এই কার্ডের কিন্তু মেন কথা, মানে এটা কিন্তু আপনার এই মুহূর্তে আশেপাশের এনার্জি, যে আপনি আশেপাশে যাই দেখুন না কেন, আপনার কি আছে কি নেই সেটার উপরে ফোকাস না করে আপনি যদি কি আছে সেটার উপরে ফোকাস করেন, তাহলে কিন্তু আপনার সব স্বপ্নগুলো সত্যি হওয়া পসিবল। আমি একটুখানি ক্ল্যারিফিকেশনের জন্য আমি নিয়ন থেকে একটাই কার্ড নেব, যে কি বলছে নিয়ন। মেজর আরকানা আসলে তো ভালো, তাহলে মাইনর আরকানা দিয়েই দেখা যাবে। এইট অফ সোর্ডস, নিজের মধ্যে নিজে স্টাক থাকবেন না। Ace of wands, ace of wands হচ্ছে আপনাকে বল, এখানটায় বটম রেখে আছে। তো আপনাকে বলা হয়েছে অ্যাকশন নিন। অ্যাকশন কি নেবেন? গ্র্যাটিটিউড শো করুন। এটা আপনার জন্য অ্যাকশন, যে আপনি যা আছে সেগুলোর উপরে নজর দিন, আপনার জীবনে যা যা আছে এই মুহূর্তে সেটার উপরে নজর দিন। তো হ্যাঁ, এই ছিল আপনাদের রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।
Hello group two, যারা এই গ্রুপটি চুজ করেছেন এটা তাদের রিডিং। আপনাদের ক্ষেত্রে আপনারা আপনাদের আপনাদের মনে হচ্ছে আপনারা ক্ষয়ে যাচ্ছেন ভেতর থেকে। আপনাদের এরকম ফিল হচ্ছে যে আপনারা ভেতর থেকে ক্ষয়ে যাচ্ছেন। ফিজিক্যাল বডির ক্ষেত্রেও হতে পারে, আপনাদের ফিজিক্যাল বডি হচ্ছে আপনারা হয়তো একটু শারীরিকভাবে অসুস্থ, সেটা হতে পারে। তো বা আপনার মনে হচ্ছে যে আপনার উপরে কেউ ব্ল্যাক ম্যাজিক করেছে, এরকম কিছু মনে হতে পারে। তো সেটা হতেই পারে, কিন্তু তার জন্য তো আপনি নিজের জন্য প্রোটেকশনও নিতে পারেন। লঙ্কা পোড়ান, কিছু না হলে লঙ্কা পোড়ান, সর্ষে পোড়ান, ধূপ জ্বালান, মানে নিজের চারপাশে এনার্জিটাকে ক্লিয়ার করুন, তাহলেই এনার্জি ক্লিয়ার হবে। তো দেখবো যে আপনার আশেপাশে এনার্জি কেমন। আপনারা কাউকে হাইড করে কোনো কাজ করছেন। Journey, magician and the mirror, okay, the world, আর এখানে কন্ট্রাক্ট। ওভারঅল এসছে অল টাইড আপ। তো আপনাদের ক্ষেত্রে যেটা বলার যে আপনাদের লাইফে একটা নতুন জার্নি শুরু হচ্ছে, সেটা আপনার নতুন জব হতে পারে বা বিয়ে ঠিক হয়েছে হতে পারে। এবং এটার ক্ষেত্রে হতে পারে যে আপনি হয়তো এখানটাতে রাজি নন বা এখানটাতে আপনি মানে শিওর নন এটা আপনি চান কি না। তো আপনাকে বলা হচ্ছে যে আপনার নেগেটিভ থটস যা আছে, আপনার ওল্ড হ্যাবিটস যা আছে, সেটা থেকে আপনাকে বেরোতে হবে। মানে আপনি যদি ভাবেন যে আজকে এই জবটা না হলে আমি আর কোনো জব পাবো না, এটাই আমার লাস্ট অপশান, তাহলে এখানটাতেই কন্টিনিউ করতে হবে। আর যদি ভাবেন যে না ঠিক আছে আমি অন্য কিছু পাবো, এটা আমি দেখি, মানে আমি জাস্ট এই অ্যাডভেঞ্চারটা যাই, এই জবটা করি, দেখি আমি অন্য কিছু পেয়ে যাব ঠিক, তো সেটাও আপনার বিলিফ সিস্টেম। আবার বিয়ের ক্ষেত্রে যদি যাদের ক্ষেত্রে বিয়ের ব্যাপারটা আছে, তাদের ক্ষেত্রে আপনি ধরুন বিয়ে করতে মানে রাজি, কিন্তু হয়তো মানুষ আপনার পছন্দ হচ্ছে না, তা আপনাকে বলা হচ্ছে যে আপনি সেটা মানে সবার সামনে ডিসকাস করুন। সেটা যদি আপনি ভেবে চিন্তে সব আটকে রাখেন, তো আপনার যে নেগেটিভ প্যাটার্ন আছে, থিঙ্কিং প্যাটার্ন, সেটা কিন্তু আপনার লাইফকে এফেক্ট করবে এবং সেটা কিন্তু একটা ভালোভাবে নয়। আপনার ওল্ড হ্যাবিটস, আপনার প্যাটার্ন, সেগুলোকে আপনাকে চেঞ্জ করতে হবে, কারণ আপনার জন্য একটা নতুন দরজা খুলছে। এবার সেই জার্নিটা দেখুন, আজকে আমরা কোথাও ঘুরতে যাচ্ছি ধরুন, তো আমরা ঘুরতে যাচ্ছি, আমরা সুন্দর জায়গা দেখবো, সেটা আমাদের হাতে। কিন্তু সেই জিনিসটা যদি আমরা ভাবি যে ধুর আমার ঘুরতে গিয়ে এখন বেরোতে ইচ্ছে করছে না, আমি খাবো ঘুমোবো, তাহলে আমাদের কিছু সুন্দর সুন্দর জিনিস দেখা হবে না, তাই না? সেটাও তো আমাদেরই ডিসিশন। বা আপনার আমার যদি মনে হয় ঘুরতে গেলেই আমার শরীর খারাপ করে, তো তারপর আপনার ঘুরতে গিয়ে যদি শরীর খারাপ হয়, আপনার মনে হয় আমার ঠিকই মনে হয়, তো এটা আপনার বিলিফ সিস্টেম। আপনি যদি আপনার বিলিফ সিস্টেম চেঞ্জ করেন তাহলে কিন্তু আপনার মধ্যে অনেক চেঞ্জেস আসবে এবং সেটা কিন্তু আপনার ভালোর জন্য। দেখুন, যদি বিয়ে করতে হয় তো আমি বলবো যে ওপেনলি ডিসকাস করা ভালো। যে দেখুন, ভালোবাসা সবসময় যে একটা বিয়েতে ইম্পর্টেন্ট তা নয়, কিন্তু যেটা খুব ইম্পর্টেন্ট সেটা হচ্ছে মিউচুয়াল রেসপেক্ট, আন্ডারস্ট্যান্ডিং, লয়্যালটি, এই জিনিসগুলো খুব ইম্পর্টেন্ট একটা সম্পর্কে থাকার জন্য। তো সেই জায়গাটা কিন্তু আপনি অন্তত সেই জিনিসটা দেখে নিন যে সেই জিনিসটা আছে কিনা। আমি একটা কার্ড নেব। আপনাকে কম্প্যাশনেট ওয়েতে নিজের সাথে ডিল করতে বলা হচ্ছে, নিজের মাইন্ডের সাথে আপনাকে মানে নিজের মাইন্ড এবং ইমোশনসকে একসাথে কানেক্ট করতে বলা হচ্ছে। আপনার কিন্তু এই জায়গাটা একটা চেঞ্জ আসা খুব দরকার। এটা কিন্তু যদি না আসে তাহলে কিন্তু আপনাদের ক্ষেত্রে খুব বড় প্রবলেম আসতে পারে। তো হ্যাঁ, এই ছিল আজকে রিডিং। কেমন লাগলো জানাবেন, ভালো লাগলো তো অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে দেবেন। দেখা হবে নেক্সট রিডিংয়ে। টাটা।